ঘনমাত্রা বা কনসেন্ট্রেশন, এই টার্মটি রসায়নে বারবার সামনে আসে। এই সম্পর্কে ভালো ধারণা থাকলে রসায়নের বিভিন্ন ধরনের ম্যাথমেটিক্স বা অন্যান্য প্রবলেম খুব সহজেই সলভ করা যায়। তো ঘনমাত্রা এটাকে এটা একটা ফিজিক্সের একক হচ্ছে মোল পার লিটার, ঠিক আছে? তো কেন গুরুত্বপূর্ণ সেটা আগে দেখি যে কেন বা কনসেন্ট্রেশন বা এই টপিকটা বেশি গুরুত্বপূর্ণ। রসায়নে বেশিরভাগ বিক্রিয়া আসলে তরল অবস্থায় সম্পাদিত হয়। কঠিন পদার্থকে তরলে আনার উপায় কিন্তু দুটি। একটা হচ্ছে পদার্থকে আমরা তাপ দিয়ে গলিয়ে তরল করে নিতে পারি, আর একটা হচ্ছে কোনো তরল দ্রাবকে, যেমন পানি, পানি কিন্তু একটা তরল দ্রাবক, এখানে কিন্তু আমরা ওই কঠিন পদার্থটাকে মিশিয়ে নিতে পারি, হ্যাঁ, অর্থাৎ দ্রবণে নিয়ে আসতে পারি। তো দ্রবণে অবস্থায় সব বেশিরভাগ বিক্রিয়া সম্পন্ন হয়, তাই দ্রবণের একটা ফিজিক্যাল রাশি হচ্ছে ঘনমাত্রা। এই জন্য ঘনমাত্রা টার্মটা আমাদের বোঝাটা বেশি গুরুত্বপূর্ণ। তো দ্বিতীয় পদ্ধতি বেশি সুবিধাজনক, তাই দ্রবণের দ্রবের পরিমাণ উল্লেখ করার জন্য ঘনমাত্রা নামক টার্মটির উদ্ভব হয়েছে। ঘনমাত্রা কি এটা বুঝতে হলে আমাদের বুঝতে হবে মোল এবং আয়তন। তো মোল জিনিসটা অ্যাভোগাড্রো সংখ্যক অণুকে বলা হয় এক মোল অণু। কিভাবে বুঝবো আমার কাছে এক মোল অণু আছে? ধরা যাক আমরা কোনো একটা মৌলের বা যৌগের এক মোল নির্ণয় করব, তাহলে ওই মৌল বা যৌগের যেই অণু সংখ্যা, অণু যে অণুটা আছে ওই অণুর যেই আণবিক ভর, সেই আণবিক ভরটাকে গ্রামে প্রকাশ করলে আমরা পাবো মোল। তো আমি যদি ষোলো গ্রাম অক্সিজেন নেই সেটা হবে এক মোল অক্সিজেন। তো আমি যদি আঠারো গ্রাম পানি নেই তাহলে সেটা হবে এক মোল পানি। যদি নয় গ্রাম নেই সেটা হবে আধা মোল পানি। আর এক মোলে কয়টা কণা? Six point zero two into ten to the power twenty সংখ্যক কণা থাকবে, যেটার যেটার মোল নিব সেটার মধ্যে ঠিক তত সংখ্যক কণা থাকবে। আচ্ছা, আর লিটার কি? লিটার জিনিসটা হচ্ছে এটি আয়তনের একক। তরল পদার্থের নির্দিষ্ট আকার নেই কিন্তু আয়তন আছে। তরল পদার্থকে চাইলে আমরা চৌবাচ্চায় রাখতে পারি। একটি চৌবাচ্চার দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা যদি এক মিটার এক মিটার এক মিটার, অর্থাৎ দৈর্ঘ্য এক মিটার, প্রস্থ এক মিটার, উচ্চতা এক মিটার হলে ওই চৌবাচ্চার মধ্যে যে পরিমাণ তরল পদার্থ আমরা রাখতে পারবো ওই ওই আয়তনটাই হচ্ছে এক ঘনমিটার বা এক হাজার লিটার। তো এখানে দেখা যাচ্ছে দুটি পাত্র, দুটির আয়তন সেম, অর্থাৎ দুটিতে একই রকম জায়গা ধারণ করে, কিন্তু একটিতে কণা সংখ্যা কম আর একটিতে কণা সংখ্যা বেশি। তো যেটিতে কণা সংখ্যা বেশি সেটার ঘনমাত্রাও বেশি, কারণ ঘনমাত্রা মানেই হচ্ছে একই আয়তনে কতটুকু কণা সংখ্যা আছে। তো আয়তনটা যদি আমি লিটারে প্রকাশ করি এক লিটারে, আর কণার সংখ্যাটা যদি আমি মোলে প্রকাশ করি তাহলে মোল পার লিটারে আমি পেয়ে যাচ্ছি। তাহলে কোনো পাত্রের আয়তন যদি এক লিটার হয় আর সেই পাত্রে যদি এক মোল পরিমাণ দ্রব থাকে বা কঠিন পদার্থের যে কণাগুলো সেগুলো থাকে এক মোল পরিমাণ, তাহলে আমার ঘনমাত্রা হবে এক মোল পার লিটার। আর এক মোল পরিমাণ কণা মানে কতটুকু কণা সেটা কিন্তু কিছুক্ষণ আগেই বলেছি।
একটা বিষয় খেয়াল করে দেখুন, ঘনমাত্রাকে চাইলে আপনি ঘনত্ব নামক টার্মটির সাথে তুলনা দিতে পারেন। ঘনত্ব কঠিন পদার্থের সাথে জড়িত একটি রাশি, অপরদিকে ঘনমাত্রা তরল দ্রবণের সাথে জড়িত একটি রাশি। তো কঠিন পদার্থের মধ্যে একটি ইট এক টুকরো স্বর্ণের চেয়ে ভারী হলেও স্বর্ণের ঘনত্ব বেশি, কারণ স্বর্ণের টুকরো ইটের সমান আয়তনের হলে সেটা ইটের তুলনায় অনেক বেশি ভারী হবে। তো ইটের টুকরো ভারী হতে পারে এক টুকরো স্বর্ণের চেয়ে, কিন্তু স্বর্ণের টুকরো কিন্তু ঘনত্ব বেশি। তো স্বর্ণের টুকরোটা যদি ইটের টুকরার সমান হয় তাহলে সেটা কিন্তু ঠিকই বেশি ভারী হবে। তাহলে ঘনত্বের ধারণা ও ঘনমাত্রার ধারণা দুটি আয়তনের সাথে সম্পৃক্ত। ঘনমাত্রার বাস্তব উদাহরণ, এখানে আমরা দুটি কাচের পাত্র দেখতে পাচ্ছি, একটি এক লিটার আর একটি পাঁচ লিটার। একটির আয়তন হচ্ছে এক লিটার ছোটটি, আর বড়টির আয়তন হচ্ছে পাঁচ লিটার ধরে নিলাম। এখন এখানে যদি আমরা দ্রবণ নেই, যদি এক লিটারের পাত্রে যদি দ্রবণ নেই, সেই ক্ষেত্রে এক লিটার পাত্রে যদি দশ গ্রাম লবণ বা সোডিয়াম ক্লোরাইড রাখি তাহলে ঘনমাত্রা কত হবে সেটা একটু আমরা দেখে নিই বাস্তব ক্ষেত্রে। তো দশ গ্রাম লবণ বললে, যেহেতু ঘনমাত্রা একক মোল পার লিটার, এখানে আমাদের এটাকে মোলে নিয়ে যেতে হবে দশ গ্রামটাকে। তো মোলে নিতে হলে আণবিক ভর দিয়ে ভাগ করতে হবে। তো এই ক্ষেত্রে মোল সংখ্যাকে আমরা প্রথমে মোল সংখ্যাটা নির্ণয় করবো আর মোল সংখ্যাকে আয়তন দিয়ে ভাগ করব। তো মোল সংখ্যা বের করার জন্য দশ গ্রামকে মোলে নিয়ে যেতে হবে। দশ গ্রামকে যদি মোলে নিয়ে যাই তাহলে আমি দশকে পঞ্চান্ন দশমিক পাঁচ দিয়ে ভাগ করবো, কারণ সোডিয়াম ক্লোরাইডের আণবিক ভর হচ্ছে পঞ্চান্ন দশমিক পাঁচ, যেটা পারমাণবিক ভরকে যোগ করলে পাওয়া যায় পঁয়ত্রিশ দশমিক পাঁচ ক্লোরিনের আর সোডিয়ামের বাইশ তেইশ। তো সব মিলিয়ে আচ্ছা আটান্ন দশমিক পাঁচ, যদি আমি এখানে পঞ্চান্ন দশমিক পাঁচ দিয়ে ম্যাথটা করেছি, আসলে একটু এখানে তিন তিন কম হয়েছে। তো এখানে আমরা সেটা যদি পঞ্চান্ন দশমিক পাঁচ দিয়ে করি সেক্ষেত্রে সোডিয়াম ক্লোরাইড আণবিক ভর আমার আসে হচ্ছে কত, জিরো পয়েন্ট ওয়ান এইট। আর জিরো পয়েন্ট ওয়ান এইটকে আমি যদি এক লিটার দিয়ে ভাগ করি তাহলে আমি পাই zero point one eight mole per litre. এখন যদি আমার এক লিটারের পাত্রে জায়গায় যদি পাঁচ লিটারের পাত্রে পাঁচ লিটারের পাত্রে যদি সেম জিনিসটা হয় তখন কি করব? তখন দশ গ্রাম লবণ যদি আমি রাখি সেখানে একইভাবে, তো দশ গ্রাম লবণ তো আমরা জানি যে সোডিয়াম ক্লোরাইডের যে আণবিক ভর সেটা দিয়ে দশকে ভাগ দিতে হবে। তো ভাগ দিয়ে মোল সংখ্যা বের করবো আর সেটাকে আয়তন দিয়ে ভাগ করবো। তো এখানে প্রথমে ভাগ দিয়ে আগের মতো আমরা যদি ভাগ দিই তাহলে আমরা পাচ্ছি জিরো পয়েন্ট ওয়ান এইট, কিন্তু এবার এটাকে এক লিটার দিয়ে ভাগ না করে আমরা পাঁচ লিটার ভাগ দিয়ে পাঁচ লিটার দিয়ে ভাগ করবো, কারণ এখানে পাত্র আয়তন হচ্ছে পাঁচ লিটার। তাহলে আমি পাচ্ছি zero point zero three six mole per litre. তো এটাই ছিল আসলে ঘনমাত্রার বাস্তব যেই ব্যবহার সেটা। তো ঘনমাত্রা দিয়ে আমরা কি বুঝতে পারি যে আগেরটার ঘনমাত্রা ছিল জিরো পয়েন্ট সামথিং, এটার চেয়ে এটার ঘনমাত্রা আরো কম, বড় পাত্রের ঘনমাত্রা কম। অর্থাৎ এখানে আমরা বুঝতে পারি যে এক লিটার তরলে আমরা যদি কিছু চিনি নেই, ধরা যাক এক চামচ চিনি, আর পাঁচ লিটার পাত্র আমরা এক চামচ চিনি নিলাম, দুইটা কিন্তু সমান মিষ্টি হবে না। অর্থাৎ দুইটার ঘনমাত্রা সেম না বলেই কিন্তু মিষ্টতাটা সেম হবে না। পাত্রের আয়তন বেশি হওয়ার কারণে সেখানে মিষ্টতাটা কমে যে কমে যাবে। তো একই জিনিসটা অন্যান্য যৌগের ক্ষেত্রেও হয়। তো মোল এককে নেওয়া শিখলাম আমরা, যে কোনো গ্রাম গ্রাম থেকে কিভাবে মোলে নিব, আণবিক ভর দ্বারা ভাগ করলেই মোলে নিতে পারবো, আর মোলকে পাত্রের আয়তন দ্বারা ভাগ করলেই ঘনমাত্রা নিতে পারবো। তো কেমন লাগলো ঘনমাত্রার এই ধারণাটা? ঘনমাত্রার এই কনসেপ্টটা কিন্তু আমরা দ্রাব্যতা, বিক্রিয়ার সাম্যধ্রুবক, বিক্রিয়ার হার, পিএইচ নির্ণয় ইত্যাদি সহ অন্যান্য অনেক গুরুত্বপূর্ণ যে সমাধান সেখানে আমরা ব্যবহার করতে পারি। তো এই কনসেপ্টটা আসলেই খুব গুরুত্বপূর্ণ। তো আজ এ পর্যন্তই, আগামীর কোনো ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। ধন্যবাদ সবাইকে।